তিন বীরাঙ্গনা কুমারী মধুতী রুপশ্রী দেববর্মার শহীদান দিবসে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় দশরথ দেব স্মৃতি ভবনে। উনিশশো উনপঞ্চাশ সালের চোদ্দই চৈত্র খোয়াই মহকুমার পদ্মবিলে অধিকার আদায়ের লড়াইয়ে পুলিশের গুলিতে জীবন উৎসর্গ করেছিলেন কুমারী দেববর্মা, মধুতী দেববর্মা ও রুপশ্রী দেববর্মা। তিতুন প্রথা বিলোপ, বেঁচে থাকার অধিকার আদায় করার লড়াইয়ে তাদের আত্মত্যাগ ভোলেননি ত্রিপুরার গণতন্ত্রপ্রিয় শান্তি সম্প্রীতির পক্ষে থাকা মানুষ। Bureau report, Jana Darpan.
আজকের এই দিনে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দীতে, আজ থেকে পঁচাত্তর বছর আগে ত্রিপুরাজ্যের সামন্ত শাসনের শেষ লগ্নে সামন্তবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এবং রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে খোয়াইয়ের পদ্মবিলে তিন বীরাঙ্গনা কুমারী মধুতী রুপশ্রী এই রাজ্যে প্রথম শহীদানের যে তারা আত্মবলিদান দিয়েছেন। আমরা সারা রাজ্যব্যাপী কুমারী মধুতী রুপশ্রী মধুতী রূপশ্রীকে স্মরণ করছি। শুধু কোনো একটা আন্দোলনে তাদের আত্মবলিদান দেওয়ার জন্য তা নয়, ত্রিপুরাজ্যে প্রায় চোদ্দ শত বছরের সামন্ত শাসন, এ রাজ্যের যারা আদিবাসী অংশের মানুষ তাদেরকে শোষণের জাতাকলে পিষিয়ে কিভাবে সামন্ত প্রভুরা তার রাজত্ব করতেন তার নিদর্শন এখনো রয়েছে এই উজ্জয়ন্ত প্রাসাদ নীরমহল। অথচ এখানকার প্রজাদের শরীরে এক টুকরো কাপড় ছিল না, শিক্ষার কোনো চিহ্ন ছিল না, খাদ্যের কোনো গ্যারান্টি ছিল না। তাদের ভাষা সংস্কৃতি বিকাশের জন্য তৎকালীন শাসক দলের বিলাস এবং আনন্দ ফুর্তি ছাড়া আর কোনো কর্মসূচি ছিল না। এই মহারাজারা তারা ত্রিপুরাজ্যের এই ট্রাইবেল ময়ালে, আদিবাসী ময়ালে তাদের লোককে পাঠা পাঠাতেন। তারা হাতির পিঠ থেকে নেমে, ঘোড়ার পিঠ থেকে নেমে মাটিতে পা দিতেন না। গ্রামের মানুষ তাদেরকে কাঁধে করে অথবা পালকিতে করে নিয়ে যেতে হবে। আবার তারা যে ধরনের খাজনা চাইবে সেই খাজনা সবটা তুলে দিয়ে আবার তাদেরকে এই পালকি বা তাদের কাঁধে কাঁধে উঠিয়ে তাদের পৌঁছে দিতে হবে। তার বিরুদ্ধেই এই এই প্রথার নাম ছিল তৈতুন প্রথা। অর্থাৎ রাজার জমিদার, এই জমিদারদের, এই রাজার যারা পাইক পেয়াদা, কর আদায়কারী, এদের মাথায় তুলে নিতে হবে, মাথায় তুলে আনতে হবে। আজকে সেই ঘটনার পঁচাত্তর বছর বাদে আমরা স্মরণ করছি, এই সময়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেই মহারাজের বংশধররা গণতন্ত্রের আলখাল্লা পরে নতুন স্লোগান দিয়ে থানসা বা দফার নাম নিয়ে আজকে পুনরায় সে ধরনের।